এবার মহেশের জগন্নাথকে ইউনেস্কো হেরিটেজ তকমা দেওয়ার আবেদন মাহেশ জগন্নাথ ট্রাস্টির। পর্যটনের প্রসারে কয়েক বছর আগে মাহেশের জগন্নাথ মন্দির সংস্কার করেছে রাজ্য সরকার। নাট মন্দির, স্নান মঞ্চ, ভাঁড়ার ঘর, তোরণ সহ নানাবিধ কাজ হয়েছে। এরপর থেকে একাধিক উৎসবের আয়োজন এরপর থেকে একাধিক উৎসবের সংযোজন ঘটিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। মাহেশের রথযাত্রা এবার ছশো আঠাশতম বর্ষে পড়েছে। সোজা রথ আগামী সাতই জুলাই। তার আগে মাহেশকে ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতির দাবি জানালো কর্তৃপক্ষ। এবার উল্টো রথের আগে দ্বাদশ গোপাল উৎসব হবে। মন্দির কর্তৃপক্ষ জানায়, এটিও নতুন সংযোজন। মহেশের রথ উৎসবকে ঘিরে রয়েছে নানান ইতিহাস। সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রতিষ্ঠিত মাহেশ জগন্নাথ দেবের দারু মূর্তি স্বপ্নাদৃষ্ট। কথিত আছে, শ্রী চৈতন্যদেবের মাহেশের রথের চারপাশে নাম কীর্তন করেছিলেন দ্বাদশ গোপালকে নিয়ে। সেই ঘটনা স্মরণ করে উল্টো রথের আগের দিন অর্থাৎ চোদ্দই জুলাই শ্রী চৈতন্যের বিগ্রহ নিয়ে জগন্নাথ মন্দির থেকে পদব্রজে খোলকর্তাল সহযোগের নাম কীর্তন করতে করতে মাসির বাড়ি যাওয়া হবে। সেখানে রথের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা হবে। তারপরে মাসির বাড়িতে জগন্নাথের কাছে নিয়ে যাওয়া হবে শ্রী চৈতন্যকে। পরের দিন উল্টো রথে তিন দেবতা ফিরবেন জগন্নাথ মন্দিরে। ছশো আঠাশ বছর ধরে একই মূর্তিতে পুজো পাঠ হয়ে আসছে। পুরীর পর এই দেশের মধ্যে বিখ্যাত রথ উৎসব হলো শ্রীরামপুরের মাহেশ। মাহেশ ট্রাস্টির সম্পাদক সেবাইত পিয়াল অধিকারী বলেন, চৈতন্য মহাপ্রভু মাহেশের ঐতিহাসিক জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ পুজো করেছেন। আমরা তাই মানুষের রথ উৎসবকে ইউনেস্কো স্বীকৃতির দাবি জানাচ্ছি। ছশো আঠাশ বছর ধরে তিন বিগ্রহ অপরিবর্তিত। পুরীর জগন্নাথ মূর্তি বারো বছর অন্তর বদল হয়, মাহেশে সেটা হয় না।
ইউনেস্কো এবং তার সাথে হেরিটেজেরও দেয়া হয়েছে। যেহেতু এত প্রাচীন মন্দির, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব হয় মাহেশে, এবং সারা পৃথিবীর মধ্যে আমাদের যে অন্যতম জগন্নাথ দেবের আইডল আমাদের মাহেশে পূজিত হয়ে আসছে বছরের পর বছর। তাই জন্য আমরা এইটার জন্য আমরা যাতে হেরিটেজ যেন তকমা পায় আমাদের মাহেশের যে রথযাত্রা উৎসব এবং জগন্নাথ মন্দির, তাই জন্য এটারও আমরা চিঠি আমি দিয়েছি। এবং জিআই ট্যাগের ব্যাপারেও আমি একটা চিঠি দিয়েছি ম্যাডামকে, যে আমাদের যেন যেমন রসগোল্লা যেমন জিআই ট্যাগ পেয়েছে, সেরকমই বহু প্রাচীন ইতিহাসের মধ্যে বিজড়িত হয়ে আছে আমাদের গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ মাহেশের। তাই জন্য গুটকে সন্দেশ এবং বালা সন্দেশেরও যে একটা ইতিহাস আছে, সেটা বল্লভপুরেরও ইতিহাস আছে, কিন্তু বল্লভপুরের ইতিহাসের সাথে মাহেশের ইতিহাস ভিন্ন। মাহেশের জগন্নাথ মহাপ্রভু হয়েছে, তিনি স্নানযাত্রার দিন তার হাতের বালা পাওয়া যাচ্ছিল না মহাপ্রভু। সেই সময় কমলাকর ঠাকুর পিপলাই, যিনি আমাদের যে বংশধর, আমরা যার বংশধর, ঠাকুর কমলাকর পিপলাই সেই সময় দেখেন যে মহাপ্রভুর হাতের বালা নেই। এবং সেই সময় সেই দুপুরবেলায় এক বালক চাঁদরার নিমাই তীর্থের ঘাটের নিবাসী, নিমাই তীর্থের ঘাটের সন্নিকটে, বৈদ্যবাটির নিমাই তীর্থের ঘাটের সন্নিকটে এক মোদকের দোকানে এক বালক গেছিলেন এবং পেট পুড়ে তিনি মিষ্টি খেয়েছিলেন, গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ। এবং যিনি মোদক ছিলেন, যিনি বিপণী, সেই মোদক আপনার দোকানের বাইরে এক নিম্ন বৃক্ষের নিচে এক পাড়ের মধ্যে বালককে বসিয়েছিলেন, ওনাকে জল দিয়েছিলেন, ওনাকে পেট ভরে মিষ্টি দিয়েছিলেন। এবং যখন মোদক যখন চাইতে গেলেন পয়সা, তখন বালক বলল আমার কাছে পয়সা নেই। সেই পয়সাটা হয়েছিল পাঁচ পয়সা। তো যখন বললেন মোদক যে আমার কাছে, বালক যে আমার কাছে পয়সা নেই, সেই পয়সা না দিতে পেরে অপারগ যেহেতু, তখন সে তার বালক তা সে তার হাতের বালাটা খুলে সেই মোদককে দিয়েছিলেন এবং মোদককে বলেছিলেন এই হাতের বালা কেউ না করলো, কেউ না কেউ এসে এটা ছাড়িয়ে নিয়ে যাবে। তখন মোদক জিজ্ঞেস করেছিলেন সেই বালককে, তোমার আপনার বাটি কোথায়? বলেছিল আমার বাটি হচ্ছে মাহেশ। এবং বলেছিল তোমার আপনার নাম কি? বলল আপনার আমার নাম শ্রী জগবন্ধু চক্রবর্তী। এই জগন্নাথ দেবের যেটা ছদ্মবেশে, বালকের ছদ্মবেশে জগন্নাথ দেব শ্রী সেই মোদকের দোকানে বালা সন্দেশ এবং গুটকে সন্দেশ খেয়েছিল। এবং সেই সময় কমলাকর পিপলাই যখন স্নানযাত্রা শেষ হয়েছিল, তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন যে ঠাকুরের হাতে বালা নেই। তো সেই দিন তিনি গৃহে আর যাত্রা করলেন না। সেই দিন তিনি রাত্রিরেই জগন্নাথ দেব স্বপ্ন দিলেন যে আমি অমুক জায়গায় অমুক দোকানে গিয়ে আমি গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ খেয়ে এসেছি, তুমি কল্ল যাও গিয়ে সেই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশের দাম দিয়ে আসো এবং বালাটা ছাড়িয়ে নিয়ে আসো। তো তারপরের দিনই প্রত্যুষে আর কাল বিলম্ব না করে কমলাকর ঠাকুর পিপলাই গেলেন সেই মোদকের দোকানে এবং বললেন, কাল গতকাল কি কেউ কোনো কেউ এসে আপনার সন্দেশ খেয়ে এসেছে? বললো হ্যাঁ, এক বালক এসে এসেছিলেন, আমি গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ দিয়ে ওনাকে বা জল দিয়ে ওনাকে এখানে বসিয়েছিলাম। এবং তারপরে উনি বললেন আমার কাছে পয়সা নেই। তখন উনি বললেন আমি কারোর কাছে ঋণী হয়ে থাকতে পারবো না, তাই জন্য আমাকে বালা সন্দেশটা দিয়েছিলেন। এবং সেই বালা তখন কমলাকর পিপলাই সেই মোদককে আলিঙ্গন করলেন এবং বললেন আপনি আপনার হাতে যেহেতু জগন্নাথ দেব মিষ্টি খেয়েছেন, আপনিই হচ্ছেন আমার সাক্ষাৎ জগন্নাথ। তখন তিনি সেই বালাটা নিয়ে সেই পয়সা না পয়সা তখন নিতে অস্বীকার করলেন মোদক। বললো আমার জগন্নাথ দেব যেখানে খেয়েছেন সেখানে আমি কীভাবে পয়সা নেবো? সেই বালাটা তখন তিনি নিয়ে সেই চলে এলেন। সেই থেকেই মাহেশে এখনও পর্যন্ত সেই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ বহু ভক্তরা যারা আসেন, জগন্নাথ দেবকে যারা পুজো দেন, তারা যারা জ্ঞাত আছে এই ব্যাপারে, তারা গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ দিয়ে পুজো দেন। এই এই জায়গাটাই আমি তুলে ধরেছি যে যেন গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ যেন আমাদের জিআই স্বীকৃতি পায়। এটা বহু বছরের একটা ইতিহাস, প্রায় পাঁচশো বছরেরও অধিক এই ইতিহাস। কেন পাবে না আমাদের গুটকে সন্দেশ বালা সন্দেশ জিআই ট্যাগ?
আপনার নাম?
আমি পিয়াল অধিকারী, আমি সম্পাদক এবং প্রধান সেবায়িত পুত্র মাহেশ জগন্নাথ মন্দির। সম্পন্ন হতে চলেছে, মহাসমারোহে আমরা পালিত করতে চলেছি। আমাদের এই ছশো আঠাশ বছরের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি এখনও পর্যন্ত আমাদের মাহেশে জ্বলজ্বল করছে বিদ্যমান। আমাদের কিন্তু মূর্তি পাল্টানো হয় না। এটাই হচ্ছে মাহেশের মাহাত্ম্য, এটাই হচ্ছে মাহেশের গর্ব। এই কথাটা জন্যই উদ্যোগ নিয়ে আমি মাননীয়া ডিএম ম্যাডামকে চিঠি করে দি চিঠি দিয়েছি একটা, যে আমাদের <clears throat> যেন ইউনেস্কো থেকে স্বীকৃতি দেওয়া হয়। যেমন দুর্গাপূজাকেও যেমন ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে, সেরকমই মাহেশের রথযাত্রা উৎসব এবং মাহেশের যে জগন্নাথ দেবের আইডল, যেটা ছশো আঠাশ বছর ধরে পূজিত হয়ে আসছে, স্বয়ং চৈতন্য মহাপ্রভু এটিকে পূজিত করেছেন এই মূর্তিকে। তাই জন্য এই মাহেশের রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে লক্ষাধিক ভক্তের সমাগম হয় এখানে, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় প্রতি বছর মাহেশের রথযাত্রা উৎসবে। তাই জন্য আমাদের মাহেশকে যেন ইউনেস্কো স্বীকৃতি দেওয়া হয়, এটা আমি দাবি জানিয়েছি মাননীয় ডিএম ম্যাডামকে। ডিএম ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এটা খুব দ্রুত আমি ডিপার্টমেন্টকে দেবো এবং এটি আপনারা যত দ্রুত পারা যায় এটার দিকে দৃষ্টিপাত করছি।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।